আরে জামাই আমার ছেড়ে দিছে কি লেগে জানোস না? জামাই আর একটা নতুন করে পাইছে এর লেগে আমার ছেড়ে দিছে। কত ছিল জানোস না, আমার এতে হ্যান হয় না, আমার এতে ত্যান হয় না, হ্যান পায় না ত্যান পায় না, কত খুঁত। যখন প্রশ্ন করছি কয় না আমার বদলে বলে আগে সব কিছু বেশি বেশি ছিল, এখন কমতি হয়ে গেছে, এখন আমার তো কোনো মজা নেই। পরে জানোস না রে, আমি আমার আমার জামাই ছাইড়ে দেওয়ার পরে সত্যি কথাটা কেমনে জানছি, আমিও তো একটা মেয়ে মানুষ, আমার কি মন চায় না? তো আমার একটা ছেলে বন্ধু আছে, আমি ওর কাছে গেছি, যার পরে ও আমার কয় কি বন্ধু তোর মধ্যে এত মজা।
হ্যাঁ। আচ্ছা। হুম।
পরে আমি কি কইস, আমার মধ্যে বলে মজা শেষ হয়েছে, আমার জামাই আমারে ছাইড়ে দিছে এই কারণেই তো। কয় না তোর মধ্যে অনেক মজা, এই মজা মনে হয় আমি এত নারীর কাছে গেছি পাই নাই। পরে আমি আর একটাও বন্ধুর কাছে সেম কথা হচ্ছে। পরে যাক যাচাই করে দেখলাম আমার জামাই পরকীয়ার প্রেমে লিপ্ত হয়েছে। এই কারণে কি করব, প্রেমিকারে ধরে রাখার লাগে বোরতাটা খুদ বাইর করতে হইব, দোষ বাইর করতে হবে না ছাড়তে হলে।
ও, ওই ব্যাপার না, আমি যেটা শুনছি আর কি, মানে কইলো তোর শ্বশুর বাড়িতে আমি যাই, ওখানে তোমার বন্ধু বান্ধব আছে বুঝছস, কইলো যে তুই নাকি ওই যে ওইটা মানে বুঝছিস তো, ওই সুখটা নাকি তুই আর জামাইরে দিতে পারস না।
হ্যাঁ হ্যাঁ ওই যে দেখছিস, আসলে কি মিথ্যা কথা বুঝছস, মানুষ ঘরেরটা দেখে না খালি মুখেরটা দেখে, ঘরের ভিতর যে কি হয় এটা কে জানে।
ও, তো এখন যে তোর এই যে ডিভোর্স হয়ে গেল, হ্যাঁ বয়স তো বেশি হয় নাই, হ্যাঁ তাহলে এখন কি করে থাকবি তুই, বিয়ের সাথে কি করবি আবার?
শোন আমি একটা কথা কই, সব কিছু হলো কপাল, কপালে যদি না থাকে তাহলে কিছু করার নেই।
হুম।
এখন বিয়ে শাদী যদি আমারে কেউ বিয়ে শাদী করে তাহলে আমি করবো, কিন্তু আমি তার ইচ্ছা করে যাই কইতে পারি না যে আমারে বিয়ে করেন, এটা কি বলতে পারবো?
না তা তো পারবি না।
তাহলে
আচ্ছা যাক, <clears throat> divorce যেহেতু হয়ে গেছে, দিস একটা ছেলে মেলে দেখিয়া বিয়ে করে লেস, কারণ তোর তো একটা চাহিদা আছে, চাওয়া পাওয়া আছে, এটা পূরণ করার তো স্বাদ আছে, বুঝছ নাই তোর।
শোন, চাহিদা আছে, পূরণও করার স্বাদ আছে, ইচ্ছাও জাগে, কিন্তু ইচ্ছা জাগলে কি হইছে, ওই যে স্বামী তো দোষ ধরে আর একটা নিয়ে জীবন কাটাইতেছে, আমি তো সেটা পারি নাই বুঝছ না। যদি তুইও দেখিস যদি ভালো কোনো ছেলে পাইস তাহলে বলিস, তাহলে বিয়ে শাদী করে ফেল মনে, বুঝছ না।
তাই।
আর এখনকার ছেলেকে বিশ্বাস করা বড় দায়।
আচ্ছা এই <coughs> আচ্ছা হুন, তাহলে এই তুই যেহেতু আমার কইলি একটা ছেলে দিয়ার লাগে না, মানে ওই পাওয়ারটা যেটা একটা মায়ের একটা পাওয়ার আছে না, ওই পাওয়ার কিরকম তোর, মানে কিরকম পাওয়ার ছেলে লাগবো?
হ্যাঁ হ্যাঁ হইব মোটামুটি হইলে হইছে।
মানে দশ পনেরো মিনিট কে হলে হইব না?
হ্যাঁ হইব, স্বামী তো স্বামী, স্বামীর কাছে বর পাঁচ মিনিট হইলেও এনাফ, ঠিক আছে।
ও, বুঝতে পারছি বিষয়টা। না আছে না অনেক নারী মনে করছে চাওয়া পাওয়া বেশি, পরে স্বামী দিতে পারে না, আবার মনে করছে জামাই চাইরা দেয় পরে বিয়ে করে আর কি।
শোন আমি একটা কথা কই, চাওয়া পাওয়া থাক, স্বামী আছে তার কাছে যখন চাবো তখন পাবো, তাই জন্য যে আরেকজন ধরা লাগবে এমন তো কোনো কথা নেই আছে। ওই আমার স্বামীর কাছে যা আছে ওর কাছে তা আছে, দেখা যায় ওর কাছে কম আছে বলে আরেকজন বেশি দেয় ধরতে দেবো, ওর কাছে নাও থাকতে পারে।
না আইসা যাইতাছিলাম, দেখলাম বই রইলি তো ওই কারণে আইলাম। ঠিক আছে দি, যদি ছেলে মেলে ভালো পাই তাহলে তোকে বাড়িতে কমুনি।
আচ্ছা আচ্ছা যা।
আচ্ছা যাই।